ইকরাম ভাই বরুড়া সুন্নি মিডিয়ার মালিক এবং বরুড়া অপটিক্সের মালিক, আপনাদের বরুড়ার সন্তান। ওরে বাপরে বাপরে বাপ, এমন পাগল আমার, সুবহানাল্লাহ কন্যা। বিশ্বাস করো যুবক ভাইরা, আজকে তোমাদের কাছে আসছি এই লোকটার কারণে আর আমাদের মুহাদ্দিস হুজুরের হুজুরের কারণে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে গাইবো গজলটা।
মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়ি।
দিতে হয় ইকরাম ভাই বরুড়া সুন্নি মিডিয়ার মালিক এবং বরুড়া অপটিক্সের মালিক, আপনাদের বরুড়ার সন্তান। ওরে বাপরে বাপরে বাপ, এমন পাগল আমার, সুবহানাল্লাহ কন্যা। বিশ্বাস করো যুবক ভাইরা, আজকে তোমাদের কাছে আসছি এই লোকটার কারণে আর আমাদের মুহাদ্দিস হুজুরের হুজুরের কারণে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে গাইবো গজলটা।